Shareit নতুন আপডেটের পর Shareit এ এড দেখে টাকা ইনকাম করা যাচ্ছে। খুব সহজেই কয়েক সেকেন্ড অ্যাড দেখেই টাকা ইনকাম করা যাচ্ছে। চলুন দেখে আসি কিভাবে Shareit থেকে টাকা ইনকাম করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Shareit থেকে টাকা ইনকাম করার জন্য আপনার ফোনে অবশ্যই Shareit অ্যাপটা থাকতে হবে। যাদের ফোনে নেই তারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, আর যাদের ফোনে আছে অথচ আপডেট করে নাই তারা আপডেট করে নেবেন। Shareit অ্যাপটা ওপেন করবেন। ওপরে গোল্ডেন কালারের স্টার দেখতে পাবেন কয়েন এর মতো, এটার উপর ক্লিক করবেন। 5 সেকেন্ডের অ্যাড আসবে, 5 সেকেন্ড পর ক্রস করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক অ্যাড রয়েছে, এগুলো এক একটা অ্যাড, এর উপর ক্লিক করলে অ্যাড আসবে। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি, আরও খেলা আরও জিতুন, এর পাশে যান লেখা দেখতে পাবেন, যান লেখাতে ক্লিক করবেন, এরকম অ্যাড আসবে। এখানে 10 সেকেন্ড অপেক্ষা করবেন, 10 সেকেন্ড পর ব্যাক করে দিবেন। দেখতে পাচ্ছেন একটা অ্যাড দেখে আমাকে 1425 কয়েন দিয়েছে। ডান পাশে টাকার পরিমাণ দেখতে পাচ্ছি 1 টাকা 42 পয়সা। একটা অ্যাড দেখে 1 টাকা 42 পয়সা। এই অ্যাডটা আরও 50 সেকেন্ড পর দেখতে পারবেন। এভাবে সব অ্যাডগুলো দেখবেন। এখানে 24 ঘন্টা পর পর 5টা স্পিন করতে পারবেন। তার জন্য পুরস্কারের সাথে খেলা, এটার উপর ক্লিক করবেন। চালান এর উপর ক্লিক করবেন। ভিডিও দেখুন প্লাস 200 কয়েন, এর উপর ক্লিক করবেন। একটা অ্যাড আসবে, অ্যাডটা শেষ হয়ে গেলে ক্রস করে দেবেন। এভাবে আরও 4টা স্পিন করতে পারবেন। তো এখানে এভাবে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। চলুন এবার দেখে আসি এখান থেকে কিভাবে উইথড্র করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার টাকার পরিমাণ দেখাচ্ছে, এ টাকার পরিমাণের উপর ক্লিক করবেন। আবারও এ টাকার উপর ক্লিক করবেন। এখান থেকে শুধু রিচার্জের মাধ্যমে উইথড্র নেওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন 54,000 কয়েনে 50 টাকা, 1,08,000 কয়েনে 100 টাকা। এখান থেকে আপনি রিচার্জ নিতে পারবেন। তো এভাবে আপনারা Shareit অ্যাপসের মাধ্যমে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।